How to change your imo ringtone, how to change your imo notification tone. তো বন্ধুরা, কিভাবে আপনি আপনার ইমোতে রিংটোনটা পরিবর্তন করবেন এবং ইমোতে কেউ যদি কিছু পাঠায় তখন আপনার যে নোটিফিকেশন আছে এই নোটিফিকেশনের টোনটা কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটির মধ্যে দেখাবো কিভাবে আপনি আপনার ইমোর নোটিফিকেশন টোন এবং রিংটোনটা পরিবর্তন করবেন। তো বন্ধুরা, কীভাবে পরিবর্তন করবেন চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। Welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি নূর আফসার শাকিল, SN Afsar Official চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। বন্ধুরা, বিভিন্ন সময় দেখা যায় যে বিভিন্ন কারণে আমরা আমাদের ইমোর রিংটোনটা পরিবর্তন করে থাকি এবং নোটিফিকেশন টোনটা পরিবর্তন করে থাকি। তো কীভাবে পরিবর্তন করবেন সেটা যদি না জানা থাকে আপনি পরিবর্তন করতে পারবেন না। তো চলুন জেনে নিই কীভাবে পরিবর্তন করবেন। তো প্রথমত আপনি ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পর আপনি এখানে ক্লিক করে দিবেন। প্রোফাইল অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। এরপর এখানে সেটিং অপশানে ক্লিক করে দিবেন। ওকে, সেটিং অপশানে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশন, এই নোটিফিকেশন অপশানে ক্লিক করে দিবেন। ওকে, এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে কলস, কলস অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। বন্ধুরা, কলস অপশানে ক্লিক করে দিলে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে রিংটোন, ডিফল্ট রিংটোন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে কি হবে, আপনাকে এখানে দেখতে পাচ্ছেন যে ইউজ ফোন রিংটোন, এখানে ক্লিক করে দিলে আপনার এখানে বিভিন্ন টোন আছে, দেখুন। ওকে, তো এখানে বিভিন্ন টোন আছে, আপনি এখান থেকে যে কোনো একটা টোন পরিবর্তন করে নিতে পারেন। এখন আপনি যদি চান যে আপনার মোবাইল থেকে পরিবর্তন করবেন, আপনার গ্যালারি থেকে বা আপনার মোবাইলে ডাউনলোড করা কোনো রিংটোন দিবেন, তাহলে আপনি চলে আসবেন নিচে। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড রিংটোন, এখানে ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি থ্রি ডটে ক্লিক করে অডিওতে ক্লিক করে দিবেন। এরপর আপনি আপনার গ্যালারি থেকে ডাউনলোড করা যে কোনো একটা অডিও নিতে পারেন। তো আমি ধরুন এখানে ইউটিউব অডিওতে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন একটা অডিও চলে এসেছে। তো আপনি এভাবে ক্লিক করে এখান থেকে যে কোনো ধরনের অডিও আপনি সিলেক্ট করে নিতে পারবেন। এখানে বিভিন্ন অডিও আছে। ডাউনলোড অপশানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড করা অডিওগুলো চলে এসেছে। তো এখানে আমি যে কোনো একটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই অডিওটা অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে অডিওটা অ্যাড হয়ে গেছে। ওকে, এখানে আমি এখানে ক্লিক করে দিলে সাথে সাথে অডিওটা অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা অ্যাড হয়ে গেছে। এখানে এখন নতুন একটা রিংটোন অ্যাড হয়ে গেছে। তো আপনারা এভাবে ইমোতে ইমোর রিংটোনটা পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা, এখন দেখিয়ে দেবো কীভাবে নোটিফিকেশন টোনটা পরিবর্তন করবেন। এই জন্য ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড মেসেজ, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের মোবাইলে যে মেসেজগুলো আসে, ফ্রেন্ডরা কিছু পাঠায়, হঠাৎ করে একটা আওয়াজ হয়, তো সেইটা কীভাবে পরিবর্তন করবেন সেটাই দেখিয়ে দিব। তো এখানে সাউন্ড অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট অডিও ফাইল, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখান থেকে যে কোনো একটা সাউন্ড সিলেক্ট করতে পারবেন। যেমন তো আপনি এখানে আওয়াজগুলো শুনেছেন, এখান থেকে আপনি যে কোনো একটা পরিবর্তন করতে পারবেন। পরিবর্তন করার জন্য আপনি এটার উপরে ক্লিক করে দিবেন। ওকে, এটা পরিবর্তন হয়ে গেছে। তো এভাবে আপনারা ইমো নোটিফিকেশন টোন এবং ইমোতে রিংটোন পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।